প্রত্যক্ষ ভোটে প্রথম প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। গোপালপুর ভুয়াপুর থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় নেতা, বিএনপি নির্বাহী কমিটির সাবেক সিনিয়র সদস্য, টাঙ্গাইল জেলা যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব বাবু শ্যামল হক। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইলের মা মাটি মানুষের নেতা, আমাদের প্রিয় অভিভাবক, টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি হাসানুজ্জামান সহ শাহিন সহ সকল পর্যায়ের বিএনপি পরিবারের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের মাঝে যিনি সঞ্চালনা করেছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব মাহমুদুল হক শানুক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা আমার, আজকের এই সমাবেশ হাজার হাজার জনতার সমাবেশের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে সালাম পিন্টুকে টাঙ্গাইলের মানুষ কতটা ভালোবাসে। এবং সালাম পিন্টুর মামলা যে একটা মিথ্যা বানোয়াট, আজকের এই হাজার হাজার জনগণের টাঙ্গাইলের মিছিলের নগরীর মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে সালাম পিন্টু একজন নির্দোষ এবং ষড়যন্ত্রের শিকার। প্রিয় ভাইয়ের আমার, আজ অত্যন্ত দুঃখ লাগে। আপনারা জানেন সালাম পিন্টুকে যখন তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2007-এর পরে ষড়যন্ত্রকারীদের নীল নকশায় তাকে গ্রেপ্তার করা হলো, তখন সালাম পিন্টুকে রিমান্ড করা হয়েছিল, তাকে ঝুলে পিটানো হয়েছিল। তার এমন কোন শরীর নাই, এমন কোন অংশ নাই যে তার শরীরে নির্যাতনের চিহ্ন ছিল না। তারা বারবার বলতেছিল, সালাম পিন্টু তুমি যদি বলো যে তোমাকে তারেক রহমান নির্দেশ দিয়েছে তাহলে তোমাকে মুক্তি দেওয়া হবে। কিন্তু সালাম পিন্টু সেদিন বলেছিল যে আমার মৃত্যু হতে পারে, আমি মরে যেতে পারি, কিন্তু আমি কোনোদিনই জিয়া পরিবার, খালেদা_জিয়া, তারেক রহমানের সাথে আমি বিশ্বাসঘাতকতা করবো না, করবো না। প্রিয় ভাই আমার, এই সেই সালাম পিন্টু, সেই সালাম পিন্টু নিজের নির্যাতনের মধ্য দিয়ে 17 বছর জেল খাটার মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমানের একনিষ্ঠ সমর্থক এবং জিয়া পরিবারের একজন অতন্ত্র প্রহরী। প্রিয় ভাইয়ের আমার, আজকে সেই সালাম পিন্টুর জন্য আমরা মুক্তি চাচ্ছি।
আজকে চিন্তা করে দেখেন, আজকে চিন্তা করে দেখেন যে সালাম_পিন্টু আজ প্রায় 6 বছর ধরে ফাঁসির কন্ডম ছেলে তিনি জীবন যাপন করছেন। জীবন মৃত্যুর সন্ধি করে তিনি কিভাবে কাটিয়েছেন? আজকে তার দুইটা মেয়ে বিয়ে হয়েছে, কিন্তু সালাম_পিন্টু তাদের বিয়েতে আসতে পারে নাই। আজকে তার স্ত্রী তাকে বিভিন্নভাবে নির্যাতন করে সেই খাগড়াছড়ি, বান্দরবন সহ বিভিন্ন জায়গায় তাকে বদলি করা হয়েছে, তিনি যাতে তার শিক্ষকতার চাকরি ছেড়ে দেন। কিভাবে আজকে সালাম_পিন্টু নির্যাতন ভোগ করছে, এটা আজকে ইতিহাস সাক্ষী। তার পরিবারের সকল সদস্যরা আজকে তারা নির্যাতিত। সুলতান সালাউদ্দিন টুকু, আপনারা জানেন তার নামে অনেক মামলা, তিনিও আজকে নির্যাতিত। তার পরিবারের আজাদ ভাই সহ তাদের তিনটা ভাই সহ আজকে পরিবার ছন্ন ছাড়া। এটাই হচ্ছে সালাম_পিন্টু পরিবারের ত্যাগ। আজকে ভালো লেগেছে যে আজকের এই সমাবেশে শুধু বিএনপির নেতা কর্মী নিয়ে আসে নাই, টাঙ্গাইলের সাধারণ আপামর জনগণ আজকে এখানে এসে সালাম_পিন্টুর মুক্তির বিষয়ে সংহতি প্রকাশ করেছে। এই জন্য টাঙ্গাইলের সর্বস্তরের জনতাকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে শেখ হাসিনা ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। আজকে অনেকেই চিন্তা করেছে, যেমন আমার বাবা মাও অনেক আশা করেছে যে আল্লাহ শেখ হাসিনার পতনটা দেখে যদি আমরা বলতে পারতাম, কিন্তু আমার বাবা মা 7 বছর আগে মারা গেছে, শেখ হাসিনার পতন দেখতে পারে নাই। আমরা যারা এই জায়গায় আছি, আমরা সৌভাগ্যবান যে আমরা শেখ হাসিনার পতন দেখতে পেরেছি এবং শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে ছাত্র জনতা যেভাবে বিতাড়িত করেছে, এইটা আজকে ইতিহাস হয়ে থাকবে। আওয়ামী লীগের নেতারা সবসময় বলতো যে বাংলাদেশ নাকি পাকিস্তান হয়ে যাবে। ইতিমধ্যে আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসাবে প্রতিষ্ঠা করেছিল। আজকে দেখেন আমাদের এই ছাত্র জনতা যে আন্দোলন করেছে, সেই অনুপ্রেরণা নিয়ে আজকে পাকিস্তানের রাস্তায় রাস্তায় বাংলাদেশের পতাকা নিয়ে আজকে আন্দোলন হচ্ছে। বাংলাদেশের আন্দোলন আজকে পাকিস্তানেও ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের আন্দোলন কলকাতা এবং দিল্লি সহ সব জায়গায় ছড়িয়ে পড়েছে। তাদের বলতে চাই, আজকে বাংলাদেশের রাজনীতির সুবাতাস পাকিস্তানে ছড়িয়ে পড়েছে, ভারতে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের নিজস্ব সত্তা নিয়ে বাঁচার যে অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার যে দীপ্ত অঙ্গীকার, সেটা ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা বলতে চাই যে শেখ হাসিনাকে আমরা বলতে চাই, শেখ হাসিনাকে ভারত আপনারা আশ্রয় দিয়েছেন, বাংলাদেশের জনগণ নিয়ে অনেক সিনেমিনি আপনারা খেলেছেন, বাংলাদেশকে আপনারা অন্যায়ভাবে অনেক কিছু করেছেন, ট্রানজিট নিয়েছেন, রেলপথ নিয়েছেন, বিভিন্ন ব্যাপার গোপনে গ্যাস লাইন পাচার করেছে, গ্যাস পাচার করেছে। যে গ্যাস পাচারের পাইপ লাইন খুঁজতে গিয়ে খুঁজে পেয়েছিল সে প্রখ্যাত সাংবাদিক সাগর রুনি। সেই সাগর রুনিকে জয় এবং হাসিনার নির্দেশে কিভাবে খুন করা হয়েছে, এই সমস্ত বিচার আজকে বাংলার মাটিতে হতে হবে। ভারত সরকার, আপনাকে বলতে চাই, আমাদেরকে আপনি 3 দিন পূর্বে আপনাদের বাঁধ খুলে দিয়েছেন, বাঁধ খুলে দিয়ে আজকে কিভাবে বন্যায় আমার 8টি জেলার সেই নোয়াখালী, ফেনী, তারপরে সিলেট সহ আজকে সেই জায়গায় লোকজন আজকে কিভাবে মানবেতর জীবনযাপন করছে, কেন আপনারা এইসব গেট আপনারা খুলে দিলেন? আমি ইউনূস সাহেবকে বলতে চাই, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, ভারত যতগুলো বাঁধ দিয়েছে তার এমপিতে প্রত্যেকটা জায়গায় পাল্টা বাঁধ আমাদের দিতে হবে। এইটা আমি বর্তমান সরকারের কাছে আমি বলতে চাই। আমি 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 যারা ছাত্র জনতা যারা শহীদ হয়েছে এই বাংলাদেশ টাঙ্গাইল সহ এখন তো আমরা লিস্ট পেয়েছি 1000-এর উপর ছাত্র জনতা যে নিহত হয়েছে, সেই সমস্ত শহীদদের প্রতি, বীর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক। এবং যারা আহত হয়েছে সেই সমস্ত আহত ভাইদেরকে আমরা সমবেদনা জানাচ্ছি, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করুক। টাঙ্গাইলে আপনারা জানেন যে মারুফকে কিভাবে হত্যা করা হয়েছে। আজকে টাঙ্গাইলের শীর্ষ সন্ত্রাসীরা আজকে মামলায় পড়েছে, কিন্তু অনেক রাবক বোয়ালের নাম কেন মামলায় নাই, এটা আমরা প্রশাসনের কাছে জানতে চাই। যারা টাকার মেশিন নিয়ে টাকা গুনেছে, যাদের বাড়ি রেড করলে এখনো কোটি কোটি টাকা পাওয়া যাবে, তাদের কেন নাম দেওয়া হলো না? তাদের বাড়ি বাড়ি কেন রেড দেওয়া হলো না? প্রশাসনকে বলতে চাই, এই টাঙ্গাইলকে আমরা শান্তি শৃঙ্খলা ভেবে রেখেছি, স্থিতিশীল অবস্থায় রেখেছি। থানায় হামলা হতো, আমরা বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের নির্দেশে টাঙ্গাইলকে শান্ত রেখেছি এবং টাঙ্গাইলের সংখ্যালঘু ভাইদের প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা পহরা দিয়েছি। আমাদের টাঙ্গাইলের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনো ঘটনা ঘটে নাই। আমি হিন্দু ভাইদের বলতে চাই, আমরা আপনাদেরকে সংখ্যালঘু ভাবি না, আপনারা এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক। আজকে হিন্দু ভাইরা বিশ্ব হিন্দু পরিষদ পূজা উদযাপন পরিষদ আপনাদেরকে বলতে চাই, আপনারা কেন আজকে প্রতিবাদ করছেন না? ভারত তার ভাত কেটে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবে মারছে, কেন হিন্দু ভাইরা আপনারা প্রতিবাদ করেন না? এটা হিন্দু একজন সন্ত্রাসী আনন্দদেব, সে ওই দিন মিছিলে সরাসরি ছাত্রদের উপর গুলি করেছে, সেই মিছিলে আমিও ছিলাম। সেই আনন্দ দেবের নামে যদি মামলা হয়, এটা তো রাজনৈতিক ব্যাপার, এটা তো কোনো সাম্প্রদায়িক ব্যাপার না। কাজে হিন্দু ভাইদের বলতে চাই, যেভাবে আব্দুল সালাম পিন্টু একজন অসাম্প্রদায়িক নেতা, যিনি যখন নেতৃত্ব দিয়েছেন টাঙ্গাইলের ধর্মবর্ণ নির্বিশেষে সকলের প্রিয় পাত্র হিসেবে তিনি টাঙ্গাইলের নেতৃত্ব দিয়েছেন। আমরা তাই বলতে চাই যে অবিলম্বে সালাম পিন্টুকে মুক্তি দিতে হবে। আজকে সালাম পিন্টু এমনই একজন নেতা যার জন্য আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই, লবিং নাই, দল মত নাই। সালাম পিন্টু সবচাইতে বড় নেতা, সবার সাথে তিনি ভালো ব্যবহার করেন। তাই আমরা বলতে চাই সালাম পিন্টুকে যেন আমরা কোনো কুক্ষিগত না করি, আমরা যেন ব্যক্তি হিসাবে ব্যবহার না করে টাঙ্গাইলের জাতীয় নেতা হিসাবে আমরা সালাম পিন্টুর জন্য দুর্বার আন্দোলন করে তুলব। আমি তাই বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা অবিলম্বে সালাম পিন্টু 17 বছর ধরে যে নির্যাতিত হয়েছে সেই দিক বিবেচনা করে আপনি অবিলম্বে তার মুক্তির ব্যবস্থা করবেন। আপনাকে কোনো আলটিমেটাম দিতে চাই না, বিএনপি কোনো আলটিমেটাম দেবে না। বিএনপি নেতৃবৃন্দ বলেছে যে এই সরকারের সময় 3 মাস, তারপরে আমরা চাই যে এই সরকার প্রত্যেকটা সেক্টরে যে দুর্নীতি দুঃশাসন প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করেছে, সেই জন্য বিএনপি অবশ্যই সরকারকে কিছু সময় দিবে। তার মানে এই না যে সময়টা অনেক বেশি দেরি হবে। আমরা চাই অবিলম্বে একটা গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক নির্বাচনের মধ্যে দিয়ে তারা ক্ষমতা গ্রহণ করবে এবং মানুষের ভোটের এবং হাতের অধিকার প্রতিষ্ঠা করবে। প্রিয় ভাইরা আমার, অনেকক্ষণ হয়ে গেছে, বক্তৃতা আমি দীর্ঘায়িত করতে চাই না। আজকে জানেন যে কম করে হলেও হাজার হাজার এত লোক টাঙ্গাইল শহরে কোনো হয় নাই, কিন্তু আজকে এটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে টাঙ্গাইল বিএনপির টাঙ্গাইল এবং এই টাঙ্গাইলের সমস্ত নেতাকর্মীরা সালাম ঐক্যবদ্ধ হয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, তার নামেও এই 21শে আগস্টের গ্রেনেড হামলা তার নামেও দেওয়া হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের আমলে তার নাম কিন্তু দেওয়া হয় নাই। এই আওয়ামী লীগের হাসিনার একজন একনিষ্ঠ কর্মচারী কাহার আকন্দ, যিনি সিআইডির প্রধান ছিলেন, তাকে নতুন করে নিয়োগ দিয়ে তাকে তিনি এমপি নমিনেশন পেয়েছিলেন, তার মাধ্যমে তারেক রহমানের নাম দেওয়া হয়েছে। অবিলম্বে তারেক রহমানের নাম এই মামলা থেকে প্রত্যাহার করতে হবে, কারণ তারেক রহমান আগামীর ভবিষ্যৎ এবং তারেক রহমানই বাংলাদেশের রাজনীতিতে নবদিগন্তের সূচনা করেছে। আমি বিএনপির সকল নেতাকর্মীদেরকে বলতে চাই, আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশে দখলদারিত্ব কায়েম করেছে, আমরা টাঙ্গাইলে কোনো জায়গায় কিন্তু আজ পর্যন্ত কোনো দখল হয় নাই, কোনো চাঁদাবাজি হয় নাই, কোনো সন্ত্রাস হয় নাই। তার কারণ দেশনায়ক তারেক রহমানের নির্দেশে টাঙ্গাইলকে আমরা দখলমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত রাখতে পেরেছি। কিন্তু যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ব্যবসা আছে, অবিলম্বে আমি তাদের বলতে চাই, ভালোই ভালোই টাঙ্গাইল থেকে চলে যান, তা নাহলে কিন্তু আপনাদের শেষ রক্ষা হবে না, হবে না, হবে না। টাঙ্গাইলের সমস্ত জনগণকে নিয়ে এই সমস্ত সন্ত্রাসী, লুটেরা, চাঁদাবাজদেরকে আমরা প্রতিহত করব। আর দুদককে বলতে চাই, টাঙ্গাইলের দুদক যে অফিস আছে, আপনারা কেন এখনো টাঙ্গাইলের এই সমস্ত সন্ত্রাসী, দুর্নীতিবাজ, লুটপাট কেন মামলা হচ্ছে না? অবিলম্বে দুদককে আমি বলবো, এই সমস্ত লুটপাটকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই সমাবেশের মধ্য দিয়ে আমরা সালাম পিন্টুর মুক্তি দাবি করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করছি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি এই শেখ হাসিনার পতনটা দেখিয়েছেন। একটি পাওয়ার খালেদা জিয়ার কিছু নাই, শেখ হাসিনার পতন খালেদা জিয়া দেখতে পেরেছে। সেই খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং সালাম পিন্টুর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে লুৎফুজ্জামান বাবর সহ সকল রাজবন্দীদের অবিলম্বে মুক্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ।